আমার মালিক ডাক দিয়ে হইলে খারাপ, দুনিয়ার ভিতরে তোদেরকে পাঠাইছিলাম আমার ইবাদতের জন্য। ফজরের সময় মুয়াজ্জিন আমার পক্ষ থেকে তোকে যখন দাওয়াত জানাইলো, আসসালাতু খায়রুম মিনাল নাওম, ঘুম হইতে নামাজ ভালো। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি তুই ল্যাপ কম্বল মুড়া দিয়া নাক টাইনা ঘুমাও, তুই আমার হুকুম পালন করার জন্য তুই মসজিদে নামাজে যাও না। তোকে আমি ফজরে নামাজে পাই নাই, তোকে আমি জহুরে ডাকলাম পাই নাই, আসরে ডাকলাম পাই নাই, মাগরিবে ডাকলাম তোকে আমি পাই নাই, এশায় ডাকলাম পাই নাই, রমজানে রোজা রাখার জন্য বলছি রাখো নাই, পর্দা করার জন্য বলছি পর্দা করো নাই, ধনী হইলে হজ যাকাত আদায় করার জন্য বলছি হজ যাকাত তুই আদায় করো নাই, সুন্নাত তরিকার উপরে চলতে বলছি চলো নাই, হারাম থেকে বাঁচার জন্য বলছি বাঁচো নাই। এই নাফরমান স্বাধীনতা পাইয়া পরীক্ষার হলের ভিতরে যা মনে করে তা করছো, আমি তোকে পরীক্ষার হলে কিছু বলি নাই। এখন তুই কবরে আসছ, এখন তুই শত শত বছর তুই আমাকে ডাকবি, দুনিয়ায় যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি এইভাবে আমিও তোকে ভুইলা গেলাম। তুই আমাকে শত শত বছর ডাকবি, একবারও আর তোর ডাকে আমি সাড়া দিব না। আমার মালিক ডাক দিয়ে বলো, কবরের মাটি নাফরমান আমার সমস্ত নেয়ামত ভোগ করে আমার হুকুম মানে নাই, আমার দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছে। কত অন্ধ মানুষ তোমার আমার সামনে হাত পাতে, হাত পাইতে কান্দর সুরাতে বলে, হুজুর আমাকে একটা পয়সা দেন, চাউল কিনবো, ভাত পাক কইরা খাবো। বাজার, যার চক্ষু নাই তার দুনিয়াটাই বৃথা। তোমাকে আমাকে আমার মালিক নেয়ামত চক্ষু দান করলো, আমার মালিকের নেয়ামত চক্ষু দিয়া তুমি আর আমি দেখলাম। কত বোবা মানুষ কথা বলতে পারে না। বাজান আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বোবা মানুষ তোমার আমার সামনে আউ আউ করিয়া চিল্লায়। বাজান কালকেও এক বোবা স্টেজের ভিতরে বাম পাশে বসা আউ আউ করিয়া চিল্লায়। বাজান আমার মালিক তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করল, তুমি আর আমি কথা বলি, আর ওর বুকের ভিতরে কত ব্যথা।
ওর মনের ভাব প্রকাশ করতে পারে না। তোমাকে আমাকে আমার মালিক নেমাত কথা বলার শক্তি দান করলেন। বাজান, কত মানুষ, কত বড় লোক অনেক সময় আমাদের কাছে সন্তানদেরকে নিয়ে আসে। বাজান, ছেলের চেহারা দেখতে ফুটফুটে, হাও ওদিকে বাপের চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে আর কান্দে আর বলে, হুজুর আমার বাচ্চাদের জন্য একটু দোয়া করে। হুজুর মালিক ওকে প্রতিবন্ধী বানাইছে। হুজুর ভালো মন্দ কিছু বোঝে না। আমার মাওলা তোমাকে আমাকে এত সুন্দর ব্রেন দান করলো, এই ব্রেন দিয়ে তুমি আমি পড়াশোনা করলাম, আজকে বড় বড় সাহেব হইলাম। এই ব্রেন দিয়ে আজকে ব্যবসা বাণিজ্য কইরা অনেক সম্পদের মালিক হইলাম। এই ব্রেন নেমাত কে দান করলো? আরে আমার মালিক তোমাকে আমাকে ইচ্ছা করলে তোমাকে আমাকে তো প্রতিবন্ধী বানাইতে পারতো। বাজান তখন এই বাচ্চার দিকে তাকাইলে চোখে পানি রাখা যায় না। আমার মালিক, তুমি তো ইচ্ছা করলে আমাকে প্রতিবন্ধী বানাইতে পারতা, এই নেমাত দান করলো আমার মালিক তোমাকে আমাকে।
আল্লাহর বান্দা দাদা রহমাতুল্লাহের কথা শুনছিলাম, বয়ান করতে করতে একসময় বলছিল যে মানুষ তোমরা তো আমার কথা শোনো না, গরুকে যদি বলি গরু আমাদের কথা শুনবে। এই কথা বললে দূরে একটা গরু, দাদাজান বলে এরকম হাত উঠেই বলে গরুর দিকে আয়। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে রশি সেইরা গরু এসে সামনে দাঁড়িয়ে গেছে। কি পশুরা সম্মান করে না? সাহাবায়ে কেরামদের জামাত জানেন না? এই এক এলাকায় যখন দিনের দাওয়াত দিতে গেল, এলাকার লোক এত খারাপ, দাওয়াত তো গ্রহণ করলোই না, বরঞ্চ সাহাবায়ে কেরামদের একটু বসার জায়গাও দেয় না। এখন রাত্রি হয়ে গেছে, কোথায় বসবে, কোথায় থাকবে? সাহাবায়ে কেরামদের আমি সিদ্ধান্ত নিল যে আজকে রাত্রে আমরা এই জঙ্গলের ভিতরে রাত্রি যাপন করব। কির মধ্যে? জঙ্গলের ভিতরে তো বাঘ, সিংহ, হিংস্র প্রাণীর কোনো অভাব নাই। যখন সাহাবায়ে কেরামদের জামাত যখন দলে বলে জঙ্গলের ভিতরে ঢোকে, তখন কাফেররা হাসাহাসি করে, শুনছি মুসলমানের দলে বলে পাগল, এখন বাস্তবেই তো দেখি পাগল। ওরা জঙ্গলের ভিতরে ঢুকতেছে, জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণীর কোনো অভাব নাই, এই সব তো খাইয়া শেষ করে ফেলবে, আগামী দিনে একজনকেও তো পাওয়া যাবে না। সাহাবায়ে কেরামদের জামাত ঢুকছে, জঙ্গলে ঢুইকা আমির জংলা পশু পাখিকে লক্ষ্য করিয়া বক্তব্য দেয়। কি দেয়? এ জঙ্গলের পশু পাখিরা, আমরা একদল আল্লাহর রসুলের সাহাবারা আসছি, আজকে আমরা রাত্রে এখানে জঙ্গলে যাপন করতে চাই, আজকে রাত্রে আমরা এখানে থাকতে চাই, তোমরা এখান থেকে সইরা যাও। এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, পর্দার আড়ালে মা বোনেরা, আমির বক্তব্য দিতে কথার কথা দেরি, বাঘ তার বাচ্চাকে মুখের ভিতরে কামড় দিয়া দৌড়, সিংহ তার বাচ্চাকে নিয়ে দৌড়য়, গর্তের ভিতর থেকে সাপ উইঠা দৌড়ের পর দৌড়, এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত ওইটা পুরা জায়গায় একেবারে পরিষ্কার। কি এই পশু পাখি সম্মান করে কি করে না? জোরে কান করে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, যদি দুনিয়াতে বা আখিরাতে শান্তি চাও, সম্মান চাও, বাজান কোরআনুল কারীম অনুযায়ী নিজের জীবনকে গঠন করো। যদি গঠন করতে পারো, দেখবা দুনিয়াতেও সম্মানিত, আখিরাতেও আমার মালিক সম্মানিত করে উঠাইবে। জোরে বলে কথা ঠিক না বে ঠিক? এই আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, যেই ঘরটা কোরআনুল কারীম অনুযায়ী ঘর পরিচালিত হবে, ওই ঘরটাও কিন্তু সমাজের ভিতরে সব ঘরের ভিতরে সম্মানিত ঘর হিসেবে পরিচয় লাভ করবে। যেই সমাজটা কোরআনুল কারীম অনুযায়ী চলবে, ওই সমাজটাও সমস্ত সমাজের ভিতরে সম্মানিত এবং এই সমাজ হিসেবে পরিচয় লাভ করবে। জোরে বলেন কথা ঠিক কিনা? যেই রাষ্ট্র কোরআনুল কারীম অনুযায়ী চলবে, ওই রাষ্ট্র কিন্তু সমস্ত দেশের ভিতরে সম্মানিত রাষ্ট্র হিসেবে পরিচয় লাভ করবে। কথা ঠিক না বা ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান ওয়াজ তো শুনলাম, আমল করা হইল সবচেয়ে বড় কথা, ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত প্রথম করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা জানদার যাদের রূহ আছে, একদিন না একদিন তার মউতের শরাব পান করা লাগবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন
কেউ যদি মৃত্যুর হাত থেকে, আজরাইলের হাত থেকে, কেউ যদি পাথরের পাহাড় কাইটাও লুকাও, সময় মতো আজরাইল কিন্তু হাজির। বাজান মরণ তো লাগবি। একজন আর একজনকে জিজ্ঞাসা করছিল, হুজুর মৌতের কোন নির্ধারিত সময় আছে? তখন হুজুর বলছিলেন, হ্যাঁ, মৌতের নির্ধারিত সময় আছে। বলে হুজুর কিভাবে? বলে তুমি যেদিন জন্মগ্রহণ করছো সেদিন নির্ধারণ হয়ে গেল তুমি একদিন মরবা, মরণ যেহেতু লাগবে। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এখন দুনিয়ার দিকে তাকাইয়া দেখো বাজান, হারামকে হারাম বলো নাই, ঘুষকে ঘুষ বলো নাই, সুদকে সুদ বলো নাই, পরের মাল ঠকাইয়া নিজের সম্পদ বাড়াতে চিন্তাও করো নাই, সরকারি দলের সঙ্গে জড়াইয়া ক্ষমতার বলে চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন কায়দায় লুটপাট কইরা সম্পদ তৈরি করলা, একটার পর একটা বাড়ি তৈরি করলা, গাড়ির অভাব নাই। বাজারে চোখ বন্ধ করে মনকে বুঝাও, বাজান তোমার ভিতর থেকে যখন রুহটা বের হবে, এখন তাকাইয়া দেখো, বল কেউ দৌড়ায় বাজারে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়ায় বাজারে ঘরে কাপড় কেনার জন্য, কেউ দৌড়ায় কবর খোদার জন্য, কেউ দৌড়ায় বড়ই পাতা দিয়া গরম পানি খাওয়ার জন্য। আর একদল বলে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বেশিক্ষণ থাকলে ফুইলা ফাইটা পয়সা গন্ধ হইয়া যাবে। এখন তাড়াহুড়া কইরা তোমাকে নামাইয়া নিয়ে যায়। এখন তাকাইয়া দেখো, যেই ঘরের জন্য, যেই সম্পদের জন্য জীবন শেষ করলাম, বাজান সেই ঘরে তোমাকে জায়গা দেয় না। হারামকে হারাম মনে করো নাই, ঘুষকে ঘুষ মনে করো নাই। বাজান যেই সম্পদ তুমি আমার মালিকের হুকুমের বিরুদ্ধাচারণ করলা, রসুলের হুকুমের বিরুদ্ধাচারণ কইরা কামাই করলাম, এত টাকা রাখবা কোথায়? কাপড় যে পকেট না। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, এখন তাকাইয়া তাকাইয়া মনকে বুঝারে মন, আল্লাহ তোমার গায়ের জামাটা পর্যন্ত কাইটা বের করে ফেলায়, কোমরের টাকা চাবিটা কাইটা নিয়ে যায়। এখন তাকাইয়া দেখো সাদা তিনটা কাপড় দিয়া তোমাকে প্যাঁচ দেয়, মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বান্ধায়। এখন তাকাইয়া দেখো কেমন একটা প্যাকেট করে ফালাইয়া রাখছে। এখন মনটাকে বুঝারে মন, কই গেল আমার পীরগিরি, কই গেল আমার মুফতিগিরি, কই গেল আমার মুহাদ্দিসগিরি, কই গেল আমার ইমামগিরি, কই গেল আমার মেম্বারগিরি, চেয়ারম্যানগিরি, কই গেল আমার এমপিগিরি, কই গেল আমার টাকার গরম, ক্ষমতার গরম, কই গেল আমার বংশের গরম, কই গেল আমার শিক্ষার গরম, কই গেল আমার সভাপতিগিরি, আমার সেক্রেটারিগিরি। এখন তাকাইয়া দেখো, তোমাকে যখন প্যাকেট কইরা ফেলাইয়া রাখে, এখন মনটাকে বোঝো রে মন, এই বান্দের মাধ্যমে তোমাকে সিগন্যাল দেয়। আরে মাথার বান্দে বোঝা গেল রে মন, আর কোনদিন মাথা নাড়ার শক্তি নাই। মাজার বান্দে বোঝা গেল রে মন, আর কোনদিন উঠে বসা শক্তি নাই। পায়ের বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন হেঁটে চলার শক্তি নাই। এ কবরের যাত্রী এখন তাকাইয়া দেখো, তোমাকে নিয়ে কবরের ভিতরে রাখলো। এখন বাজান কবরে রাইখা বাঁশের ছাউনি শুরু হয়ে গেল। এরপর বাজান কেলার বরফ দেওয়া শুরু হয়ে গেল। এখন মাটির উপরে মাটি, এখন আর কেউ কবরে নাই। এখন নাফরমান ডান দিকে তাকাইয়া দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এখন নাফরমান দিক বিদিক হারাইয়া এখন আমার মালিককে ডাকে করুণ সুরে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মালিক ডাক দিয়ে হলে মুখ খারাপ, দুনিয়ার ভিতরে তোদেরকে পাঠাইছিলাম আমার ইবাদতের জন্য। ফজরের সময় মুয়াজ্জিন আমার পক্ষ থেকে তোকে যখন দাওয়াত জানাইলো, আসসালাতু খায়রুম মিনাল নাওম, ঘুম হইতে নামাজ ভালো। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, তুই ল্যাপ কম্বল মুড়া দিয়া নাক টাইনা ঘুমাও। তুই আমার হুকুম পালন করার জন্য তুই মসজিদে নামাজে যাও না। তোকে আমি ফজরে নামাজে পাই নাই, তোকে আমি জহুরে ডাকলাম পাই নাই, আসরে ডাকলাম পাই নাই, মাগরিবে ডাকলাম তোকে আমি পাই নাই, এশায় ডাকলাম পাই নাই, রমজানে রোজা রাখার জন্য বলছি রাখো নাই, পর্দা করার জন্য বলছি পর্দা করো নাই, ধনী হইলে হজ যাকাত আদায় করার জন্য বলছি হজ যাকাত তুই আদায় করো নাই, সুন্নাত তরিকার উপরে চলতে বলছি চলো নাই, হারাম থেকে বাঁচার জন্য বলছি বাঁচো নাই। এই নাফরমান স্বাধীনতা পাইয়া পরীক্ষার হলের ভিতরে যা মনে করে তা করছো, আমি তোকে পরীক্ষার হলে কিছু বলি নাই। এখন তুই কবরে আসছ, এখন তুই শত শত বছর তুই আমাকে ডাকবি, দুনিয়ায় যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি এইভাবে আমিও তোকে ভুইলা গেলাম। তুই আমাকে শত শত বছর ডাকবি, একবারও আর তোর ডাকে আমি সাড়া দিব না। আমার মালিক ডাক দিয়ে বলো, কবরের মাটি নাফরমান আমার সমস্ত নেয়ামত ভোগ করে আমার হুকুম মানে নাই, আমার দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছে। কত অন্ধ মানুষ তোমার আমার সামনে হাত পাতে, হাত পাইতে কান্দর সুরাতে বলে, হুজুর আমাকে একটা পয়সা দেন, চাউল কিনবো, ভাত পাক কইরা খাবো। বাজার যার চক্ষু নাই তার দুনিয়াটাই বৃথা। তোমাকে আমাকে আমার মালিক নেয়ামত চক্ষু দান করলো, আমার মালিকের নেয়ামত চক্ষু দিয়া তুমি আর আমি দেখলাম। কত বোবা মানুষ কথা বলতে পারে না। বাজান আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বোবা মানুষ তোমার আমার সামনে আউ আউ করিয়া চিল্লায়। বাজান কালকেও এক বোবা স্টেজের ভিতরে বাম পাশে বসা আউ আউ করিয়া চিল্লায়। বাজান আমার মালিক তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করল, তুমি আর আমি কথা বলি, আর ওর বুকের ভিতরে কত ব্যথা, ওর মনের ভাব প্রকাশ করতে পারে না। তোমাকে আমাকে আমার মালিক নেয়ামত কথা বলার শক্তি দান করলেন। বাজান কত মানুষ, কত বড় লোক অনেক সময় আমাদের কাছে সন্তানদেরকে নিয়ে আসে। বাজান ছেলের চেহারা দেখতে ফুটফুটে, হাও ওদিকে বাপের চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে, আর কান্দে আর বলে, হুজুর আমার বাচ্চাটার জন্য একটু দোয়া করে। হুজুর মালিক ওকে প্রতিবন্ধী বানাইছে। হুজুর ভালো মন্দ কিছু বোঝে না। আমার মাওলা তোমাকে আমাকে এত সুন্দর ব্রেন দান করলো, এই ব্রেন দিয়ে তুমি আমি পড়াশোনা করলাম, আজকে বড় বড় সাহেব হইলাম। এই ব্রেন দিয়ে আজকে ব্যবসা বাণিজ্য কইরা অনেক সম্পদের মালিক হইলাম। এই ব্রেন নেমাত কে দান করলো? আরে আমার মালিক তোমাকে আমাকে ইচ্ছা করলে তোমাকে আমাকে তো প্রতিবন্ধী বানাইতে পারতো। বাজান তখন এই বাচ্চার দিকে তাকাইলে চোখে পানি রাখা যায় না। আবার মালিক তুমি তো ইচ্ছা করলে আমাকে প্রতিবন্ধী বানাইতে পারতা, এই নেমাত দান করলো আমার মালিক তোমাকে আমাকে। এ কবরের যাত্রীরা, আমার মাওলার কত বড় মায়া, কত বড় দয়া। কবি এক কথায় বোঝাতে চাইয়া বলছিলেন, আদমিয়া দাদাইবা সব মুসলমান করদাই, আয় খোদা করবা সওয়াব ইহসাব আর ইহসা করদাই। বাজার আমার মালিকের তোমার আমার উপরে কত মায়া, কত দয়া। বাজার আমি তুমি মালিকের কাছে কেউ দরখাস্ত করি নাই, হে আমার মাওলা দয়া মায়া করে তুমি আমার রুহুকে মুসলমানের ঘরে দান করো, এরকম দরখাস্ত আমি মালিকের কাছে তুমি আর আমি কেউ করি নাই। আমার মালিক ইচ্ছা করলে তোমার আমার রুহুকে একটা হিন্দুর ঘরে ঢুকাইতে পারতো কি পারতো না, একটা খ্রিস্টানের ঘরের ভিতরে পারতো কি পারতো না, অন্য বিজাতিদের ঘরে দিতে পারতো কি পারতো না। তখন তুমি আর আমি একজন হিন্দুর বাচ্চা হইয়া দুনিয়া জন্ম হইয়া যাইতাম। আমার মালিক দয়া মায়া কইরা তোমার আমার রুহুকে মুসলমানের ঘরে দান করলো। আজকে তুমি আর আমি পরিচয় দিই, আমি আব্দুল করিম, আমি রেজাউল করিম। আরে আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা কিয়ামতের ময়দানে খোদা না খাস্তা যদি জাহান্নামের শিকার হাতে লাগে, এর চেয়ে কপাল পোড়ার সারে জাহানে হইতে পারে। আমার মাওলা ডাক দিয়ে বলে, নেমো খারাপ, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া পরীক্ষার হলে যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এরকম ভাবে তুই শত শত বছর কবরে তুই আমাকে ডাকলি, একবারও তোর ডাকের সাড়া আর দিব না। আমার মালিক ডাক দেব, কবরের মাটি নাফরমান আমার সমস্ত নেয়ামত ভোগ করে আমার হুকুম মানে নাই। ও কবরের মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরের হাড্ডি অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে না। এই যে আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন ফেরাই, বাজান সেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই তার কাছে শুনছিলাম বাজান, আমার দাদাজানের কথা উল্লেখ করিয়া বলছিলেন, আমার দাদাজান রহমাতুল্লাহ আলাই ইন্তেকালের আগে আগে চকির উপরে বসে পাশে কবরস্থান তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো ওয়াও কইরা চিল্লাইয়া কান্দে, আর দুই চোখ দিয়া পানি বাইয়া বাইয়া টপ টপ কইরা পড়ে, আর মালিকের দিকে ফিরা করুণ সুরে ডাক দেয়, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাহবুব রে, তুমি যদি আমাকে মাফ নাই করো আমি একা কেমনে থাকব ওই অন্ধকার কবরে। এ কবরের যাত্রীরা, যেই কবর তোমার আমার জন্য অপেক্ষা করতেছে, ওই কবর তো বাতি নাই, ওই কবর তো সাথী নাই, ওই কবর তো বিছানাও নাই, বালিশও নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজার কার কখন কোন সময় ডাক আসে তোমারও জানা নাই, আমারও কিন্তু জানা নাই। বাজান ওলামায়ে কেরাম তোমাদের পিছনে এত কেন চিল্লায়? অনেক সময় তোমাদের পা পর্যন্ত ধরে কেন? আমার আব্বাজান রহমাতুল্লাহ একটা উদাহরণ দিয়ে বলতেন, বাজান একটা 2-2.5 বছরের বাচ্চা পেয়ালা নিয়ে পানির ঘাটলায় যাইয়া পানি নিয়ে খেলা করে। বাজান পানির খেলা পাইয়া বাচ্চা খটখট কইরা হাসে, ঘাটলায় আর কোনো লোক নাই। একটা বাজান বুঝদার মানুষ যখন ঘাটলার পাশ থেকে রওনা করে, যখন দেখবে একটা বাচ্চা একা পানির ঘাটলায় খেলা করে খটখট করে হাসে, ওই বুঝদার জিভে কামড় দিয়া দৌড় দেয়, যাইয়া বাচ্চাকে ধরে। বাচ্চার যখন পানির খেলার মজা ছুইটা যায়, বাজান জোরে চিল্লায়, তাকে লাথি মারে, কামড় দেয়। বাজান যত চিল্লায়, যত কামড় দেয়, যত লাথি, ওই বুজদার কিন্তু তাকে ছাইরা দেয় না, বরঞ্চ বুজদার ডাক দিয়ে বলে, বাচ্চা রে বাজান, তুমি তো বোঝো না, পানির খেলার মজা পাইছো, পানির কাছ থেকে যাইতে চাও না, কিন্তু পানি নিয়ে খেলা করতে করতে খোদা না খাস্তা যদি টুকরাইয়া পানির ভিতরে পইরা যাও, বাজান আর তো বুঝে কোনোদিন আর উঠবা না। এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আমরা ওলামায়ে কেরাম হক্কানি কোরআন এবং হাদিস অনুযায়ী বাজান দেখতেছি, এক শ্রেণী আমার বাজানরা, এক শ্রেণী পর্দার আড়ালের মা বোনেরা, মেয়েদের সঙ্গে ছেলেরা আড্ডা মারতে মজা পাইয়া, মেয়েরা ছেলেদের সঙ্গে আড্ডায় মজা পাইয়া, গান বাজনা বেহায়াপনা অশ্লীলতায় মজা পাইয়া, নামাজ সাইরা ঘুমে মজা পাইয়া, হারাম হালাল তমিজ কইরা না খাইয়া না চইলা মজা পাইয়া, বাজান জাহান্নামের কিনারায় বসে খেলা করে, খটখট কইরা হাসে। আরে ওদিকে আজরাইল সালাতু ওয়াসসালাম পিছনে হাত পাইতে অপেক্ষায় আছে। আমার মালিক যখন ডাক দেবে আজরাইল ধর, ওই অবস্থায় যদি থাবা মাইরা বসে বাজার, ওই অবস্থায় যদি একটু ঘুরাইয়া পইরা যাও বাজার, আর তো বাজার কোনদিন আর উঠতে পারবা না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মরণ যখন লাগবে মাওলার হুকুম মানো, কোরআনুল কারীম অনুযায়ী নিজের জীবন গঠন করো, আল্লাহর রসুলের কথা অনুযায়ী তার তরিকা অনুযায়ী চলো, ইমানকে মজবুত করো, চোখে পানি নিয়ে কলব নরম কইরা তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও। কারণ বাজারে একবার যদি কেউ কবরে ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকের হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফেলাও, আমার মাওলার দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হও। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ আপনি মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আল্লাহ, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করে কান্দেন, জোর করে কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা আত্মীয় স্বজন যে যার কবরে শুয়ে রয়েছে সবাই কবরকে বেহেশতের বাগান বানান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।